Laptop, desktop, C C T V ইত্যাদির authorised dealer, your trusted technology provider, Delta Computer, Khagra, Baharampur. হ্যাঁ, আমাদের এইচপি শোরুম এখন রানীবাগানেও।
মুর্শিদাবাদ ও জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের ভোটের সাথে সাথে চলছে ভগবানগোলা বিধানসভা উপনির্বাচন। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের অন্তর্গত ভগবানগোলা বিধানসভা কেন্দ্রে একই সাথে ভোটাররা লোকসভা ও বিধানসভা উপনির্বাচনের ভোট দিচ্ছেন। এদিন ভগবানগোলার গোবরা ন নম্বর প্রাথমিক বিদ্যালয়ে ভোট দিলেন বিধানসভা উপনির্বাচনের তৃণমূল প্রার্থী রিয়াদ হোসেন সরকার।
গোটা বিধানসভা জুড়ে যেটা দেখছি আর কি, যেটা খবর পাচ্ছি, যেটা প্রথম কথা হচ্ছে মর্নিং শোজ the day, মানে সকালে বলে দেয় দিনটা কেমন যাবে। তো জিত নিশ্চিত, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। ভালো সাড়া ভালো সাড়া এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে সকাল সকাল এসে ভোটিংটা করছে এবং নির্বিঘ্নে সব জায়গাতে এখনও পর্যন্ত কোনো গণ্ডগোলের কোনো ইয়ে নেই, ভালোভাবে ভোট হচ্ছে।
এদিন সকাল থেকেই এই কেন্দ্রে লম্বা লাইনে দেখা যায় ভোটারদের। একই সাথে দুটি করে ভোট দিতে লাইনে দেখা যায় ভোটারদেরও।